আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে অর্থাৎ 2025 সালে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের এখানে কয়েকটা কোয়েশনের উপরে ভিডিওটি তৈরি করলাম। আর সেগুলো তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, কত জিপিএ লাগবে, সাথে তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোয়েশনটি সেটা হলো তোমাদের এই যে পরীক্ষা দিবে ভর্তি পরীক্ষা, এটার প্রশ্ন কেমন হবে, প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, সহজ হবে নাকি কঠিন হবে, এই বিষয়গুলোর উপরে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স এক্সামের সাজেশন এবং ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো তোমাদের এই যে অনার্স ভর্তির আবেদন কার্যক্রম, এইটার আবেদন কখন শুরু হবে বা তোমাদের নোটিশই বা কখন দেবে, এটা একটু প্রথমত শেয়ার করব। তারপর তোমাদের প্রশ্ন প্যাটার্ন, প্রশ্ন সহজ হবে না কঠিন হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে বিষয়টি বলা হয়েছিল তা হলো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে ফার্স্ট উইকে তোমাদের এই নোটিশগুলো প্রকাশ করে দিবে অনার্স ভর্তি কার্যক্রমে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আজকে কিন্তু তোমাদের এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এখনও তোমাদের নোটিশ বা আবেদন কার্যক্রম শুরু করার কোনো রকম কোনো আপডেট দেওয়া হচ্ছে না, ঠিক আছে? জানুয়ারি মাসে ফার্স্ট উইক কিন্তু চলে গেছে, সো সেকেন্ড উইকে হয়তো দিবে, দেখা যাবে রবিবার সোমবারের দিকে হয়তো নোটিশটা প্রকাশ করে দিবে, ঠিক আছে? যখন নোটিশ প্রকাশ করবো তখন অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এখন শেয়ার করি তোমাদের সাথে তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এই যে নিয়মটা মানে রানিং আসতে যাচ্ছে, তোমাদের এই ক্ষেত্রে তোমাদের প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, প্রশ্নটা কি একদমই ইজি হবে নাকি একদমই কঠিন হবে, যেরকমটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাবলিক ইউনিভার্সিটির মতো হয়। সো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রম, এইটাতে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বমোট আসন থাকে অনার্স কোর্সে 4,50,000 প্লাস, ঠিক আছে? প্রায় 4.5 লক্ষ আসন থাকে। সো এখন যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক ইউনিভার্সিটির মতো একদমই কড়া প্রশ্ন করা হয়, একদমই কঠিন প্রশ্ন করা হয়, হার্ড প্রশ্ন করা হয়, তাহলে দেখা যাবে যে হিউজ পরিমাণে স্টুডেন্ট ফেল করবে, ঠিক আছে? যেহেতু 100 মার্কসের একটা এমসিকিউর উপরে ডিপেন্ড করে তোমাদের একটা এক্সাম নিবে, ভর্তি পরীক্ষা নিবে। এটা নেওয়ার মূলত মূল কারণ হলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে স্টুডেন্টরা পাস করে, এটা যে সার্টিফিকেটটা দেয় এইটার ভ্যালু কম পাওয়া যায়। পাবলিক ইউনিভার্সিটির মতো এটার এই সার্টিফিকেটের ভ্যালু দেয় না, জবের ক্ষেত্রে বলো, যে কোনো ক্ষেত্রে বলো। এই জন্যই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন থেকে ভর্তি পরীক্ষা নিয়ে, পাবলিকের মতো ভর্তি পরীক্ষা নিয়ে এই সার্টিফিকেটের দামটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য, ভ্যালু যেন একটু বেশি হয়, এই জন্য মূলত এই কাজটি করতেছে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একদমই হার্ড প্রশ্ন করা হয়, তাহলে যেহেতু হিউজ পরিমাণে এখানে মানে স্টুডেন্ট আবেদন করে, প্রায় 6 লক্ষ 6.5 লক্ষ প্লাস স্টুডেন্ট এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করে, তাহলে এরকমটা যদি করা হয়, হিউজ মানে হার্ড প্রশ্ন করা হয়, তাহলে দেখা যাবে যে হিউজ পরিমাণে স্টুডেন্ট ফেল করবে। ওইদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে 4.5 লক্ষ আসন রয়েছে ওইটাও কিন্তু ফিল আপ হবে না। আর এটা ফিল আপ না হলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আর্থিক সংকট হবে অনেকটা, কিন্তু সিট ফাঁকা থাকার কারণে আর্থিক কিছুটা সংকটের মুখোমুখি হবে জাতীয় বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? সো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্ন প্যাটার্নের যে বিষয়টি, এটা হলো তোমাদের একদম ইজিও করা হবে না, একদম কঠিনও করা হবে না, তোমাদের প্রশ্নটা মিডিয়াম লেভেলের করা হবে। মানে পাবলিক ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো একদমই যে হার্ড করা হয় ওরকম করবে না, মিডিয়াম লেভেলে করবে, যাতে করে তোমরা 100 এমসিকিউর ভিতরে তোমরা 40, 45, 50 পাও, এরকম করে করবে, মানে পাস মার্কস যেন আসে এরকম করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো করা হবে, ঠিক আছে? তবে এটা আমার আর কি মতামত যে এরকমটা করবে, যেহেতু এখানে 4.5 লক্ষ আসন রয়েছে এবং 6,50,000 প্লাস শিক্ষার্থী আবেদন করে বা 7 লক্ষ প্লাস, সো এখানে একদম হার্ড কোয়েশ্চেন করলে হিউজ পরিমাণে শিক্ষার্থী ফেল করবে এবং অনার্স ভর্তি হওয়ার স্বপ্ন থেকে তাদের কিন্তু বঞ্চিত হবে, ঠিক আছে? সো তোমাদের প্রশ্নগুলো একদম ইজিও করবে না, একদম হার্ডও করবে না, তোমাদের প্রশ্নগুলো মিডিয়াম লেভেলে করবে। আর প্রশ্নের প্যাটার্নের যে বিষয়টি, সেটা হলো তোমাদের এখানে 100 মার্কসের এমসিকিউ হবে। 100 মার্কসের এমসিকিউর ভিতর থেকে তোমাদের যারা বিজ্ঞানের শিক্ষার্থী তাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থেকে 50 মার্কস থাকবে, আর 50 মার্কস তাদের গ্রুপ সাবজেক্ট থেকে নেওয়া হবে, ঠিক আছে? তিনটা গ্রুপ সাবজেক্ট থেকে নেওয়া হবে। আর যারা মানবিকের ব্যবসায়ী তাদের বাংলা, ইংরেজি, বাংলাদেশ মানে সাধারণ জ্ঞান এইটা থেকে 60 মার্কস আর 40 মার্কস তাদের গ্রুপ সাবজেক্ট থেকে নেওয়া হবে, চারটা সাবজেক্ট থেকে, ঠিক আছে? আর তাহলে 100 মার্কস হয়ে গেল। আর তোমাদের ওইদিকে এসএসসি এবং এইচএসসি থেকে 40%, 60% করে 100 মার্কস নেবে, টোটাল 200 মার্কস। এবং এই 200 মার্কস হবে, এখান থেকে তুমি কত মার্কস পেয়েছো ওইটার উপরে ডিপেন্ড করে তোমাদের একটা মেধা তালিকা প্রণয়ন করা হবে। প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় merit list, quota merit list, তারপরে তোমাদের এখানে প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, এগুলো মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স কোর্সে ভর্তি হওয়ার এক একটা কার্যক্রম, ঠিক আছে? তো ওই যে তুমি নাম্বার পেয়েছো ওইটার উপর ডিপেন্ড করে তোমাকে মেধা তালিকা প্রণয়ন করে দেওয়া হবে। যে তুমি ধরো 200 মার্কসের ভিতরে তুমি পেলে কত, মানে 100 মার্কস তো এমসিকিউ এক্সাম হবে, আর 100 মার্কস তোমার এসএসসি এইচএসসি নেওয়া হবে। এখান থেকে 200 মার্কসের ভিতরে তুমি 150 নম্বর পেয়েছো, 150 নম্বর। তাহলে তুমি এই 150 নম্বর দিয়ে তুমি যে কলেজে আবেদন করবে ওই কলেজে তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পাবে, না দ্বিতীয় মেরিট লিস্টে, না কোটা মেরিট লিস্টে, না প্রথম রিলিজ স্লিপ দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাবে, ওইটা তারা একটা মেধা তালিকা প্রণয়ন করবে। আগে করতো জিপিএর উপরে, এখন করবে এই যে এক্সামে যে নাম্বারটা পেলে এই নম্বরের উপরে, ঠিক আছে? তো এরকমটাই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করা হবে। আর তোমাদের ভর্তি সংক্রান্ত যখনই আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট বিষয়টি জানিয়ে দিব। আর নোটিশ যখন প্রকাশ করবে তখন তো তোমরা জানতেই পারবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের অনার্স ভর্তির আবেদন কার্যক্রমের আপডেট এবং অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন এবং ভর্তি হওয়ার পরে ইনকোর্স এক্সাম হবে, ফাইনাল এক্সাম হবে, ওইগুলো সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।